হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম একটা পিঠার রেসিপি নিয়ে। তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছিলাম। ডিমের সাথে চিনিটা দিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছিলাম। চিনিটা এমনভাবে ফাটতে হবে যেন চিনিটা না থাকে, একদম গলে যায়। তারপর কিছু কালো জিরা আমি এখানে দিয়ে দিলাম। আর তারপরে ময়দাটা আপনারা হাতে সয় দিবেন, একবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন। অল্প অল্প করে দিলে এটা ডিমের সাথে অ্যাডজাস্ট হতে সুবিধা হবে। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করি নাই। আর এটা কিন্তু এই যে দেখছেন আমি কিভাবে করে করে করছি, এভাবে করে করে করতে হবে। তারপরে যে যাতে বেলতে পারেন সেরকমভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এরপরে আমি এটাকে সুন্দর করে বেলে নিব, উপর থেকে অল্প অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে এটাকে সুন্দর করে কেটে নিয়ে আমি পিঠার শেপটা তৈরি করে দিব। তো আমি কীভাবে কাটছি সেটা খেয়াল করুন। আর আমার সাথে কিন্তু ওয়ালিদও হাত লাগিয়েছিল, ও কাটছিল। তো আমি যেভাবে এই শেপটা তৈরি করছি সেটা ভালোভাবে দেখলেই আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। এটা ছিল প্রজাপতি পিঠা, এটা প্রচুর মচমচে হয় আর খেতেও খুব মজা লাগে।